প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা কে না চিনি, কিন্তু তার মৃত্যুর সাথে যে একটি অতি ভৌতিক ঘটনা জড়িত আছে তা কিন্তু আমরা খুব কম মানুষই জানি। লেখক নির্জনে বসবাস করতে পছন্দ করতেন। তার বিহারের ঘাটশিলার বাড়িটিকে বাকি জীবন কাটাবার জন্য বেছে নিয়েছিলেন। বাড়িটির বৈশিষ্ট্য ছিল এর চারপাশে বেশ ঘন বনাঞ্চল আর এলাকাটি প্রায় জনমানব শূন্য ছিল। স্থূলকায় আক্রান্ত হবার কারণে ডাক্তার লেখককে প্রতিদিন সকালে ও বিকেলে দুবার হাঁটার পরামর্শ দিয়েছিলেন। তাই তিনি প্রতিদিন বনাঞ্চলের পথ ধরে কয়েক কিলোমিটার হাঁটতেন। এমনই একদিন সন্ধ্যার সময় হাঁটা শেষ করে বাড়ি ফেরার পথে তিনি দেখতে পান কয়েকজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে বহন করে নিয়ে যাচ্ছে। তিনি এগিয়ে গিয়ে তাদের প্রশ্ন করেন, কে মারা গিয়েছেন এবং তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তারা কোনো কথা না বলে মৃতদেহটিকে কাঁধ থেকে নামান এবং তার মুখের উপরে কাপড়টি সরিয়ে দেখান। লেখক প্রচণ্ড অবাক হয়ে দেখতে পান মৃতদেহটি আর কারো নয়, বরং তার নিজের। এটা দেখার পর তিনি প্রচণ্ড ভয় পান এবং দৌড়ে বাড়ির সামনে চলে আসেন। বাড়ির সামনে এসে তিনি চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে পড়ে যান। প্রচণ্ড ভয়ের কারণে তিনি কালাজ্বরে আক্রান্ত হন এবং সেই কালাজ্বরেই মাত্র ছাপ্পান্ন বছর বয়সে এই মহান লেখকের মৃত্যু হয়। একজন নিকটস্থ লোকের প্রশ্নের জবাবে তিনি একবার বলেছিলেন, তিনি ভৌতিক সাহিত্য পছন্দ করেন না, কারণ ভূত বা অতিপ্রাকৃত বিষয়ে তার কোনো বিশ্বাস বা কৌতূহল কিছুই নেই, বরং তিনি এসব প্রচলিত গালগল্প ও অন্ধবিশ্বাসকে ঘৃণা করেন। অবশ্য তার নিজেরই লেখা অনেক অতিপ্রাকৃত রহস্য গল্প রয়েছে। এছাড়াও বিভূতিভূষণ প্ল্যান চ্যাট করতেন এমন কথাও প্রচলিত আছে। আরেক বিখ্যাত লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই নিয়ে তাকে খ্যাপাতেন। হুমায়ূন আহমেদ তার আত্মজীবনী সংকলন আপনারে আমি খুঁজিয়া বেড়াই এ একটি অতি প্রাকৃত অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এই ঘটনাটিকে অল্প কথায় উল্লেখ করেছিলেন। তো ভিউয়ার্স, আজকের গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।